হ্যালো এভরিবডি, সবাই হ্যালো দিব।
হ্যাঁ, ইজিলি সাপোর্ট নিয়ে তারপরে যান। পিছলা খাবেন না, সমস্যা নেই, ইজি ইজি যান।
আমাদের গন্তব্য এই সেই ছোট্ট র্যাম্বক পাড়া, এই পাড়াতেই থাকবো। তো আগে পাড়ার দিকে যাই। আমরা চলে আসলাম র্যাম্বক পাড়ায়। সবুজ ছবির মতো একটা সুন্দর এই গ্রাম র্যাম্বক পাড়া। আর এদিকে একটু দেখাই ফুলের সুবাস, অসাধারণ। এত পাহাড়ের মাঝে এত সুন্দর একটা ঘরে আমরা রাতে থাকবো। প্রথম দিনের জার্নি শেষে আমাদের সবচেয়ে ক্ষুদে ট্রাভেলার এবং নতুন, একেবারে নতুন বলতে যা বোঝায়, পুরো ফার্স্ট টাইম ট্যুরে এসে কেমন লাগছে
অসাধারণ, but I am so tired now.
প্রথম দিনের অভিজ্ঞতা?
খুবই সুপার, মানে এত কাছ থেকে হচ্ছে পাহাড় দেখা, দৃশ্য দেখা, ওয়াও অ্যামেজিং.
টিমের সকলের উদ্দেশ্যে
Thank you so much ভাইয়া, এত সুন্দর হচ্ছে, সুন্দর একটা জায়গা হচ্ছে নিয়ে আসার জন্য। আমি না আসলে আসলে বুঝতে পারতাম না যে আসলে স্বচক্ষে দেখার যে একটা অনুভূতি, এটা আসলে এই জন্য আসলে আসতে হবে। ওই শুধুমাত্র ওই সোশ্যাল মিডিয়ায় হচ্ছে দেখে, তারপর হচ্ছে ভিডিও দেখে, এগুলো আসলে লাভ নাই। একদম হচ্ছে তৃপ্তি যদি পান, পেতে চান, তাহলে আসতে হবে এই জায়গাটায়। এত সুন্দর। এখন অলমোস্ট প্রায় 4:30 বা 5টার কাছাকাছি, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ,
এই জায়গাটা একদম শুনশান, খুবই সুন্দর, খুবই সুন্দর। আশা করি রাত্রে অনেক আবহাওয়াটা ঠান্ডা থাকবে, বাতাস হবে, ভালো লাগবে।
আপনার পেছনের এই ঘরটা আমরা থাকবো, এটা সম্বন্ধে কিছু বলুন।
আমরা এখানে হচ্ছে আড্ডা দিব।
এরকম ঘরে থাকার তো অভিজ্ঞতা নাই, বিল্ডিং এর চার দেয়ালের মাঝে থাকার, এরকম থাকার একটা মানে ব্যাপারটা কেমন, আপনার কাছে কেমন লাগতেছে ভেবে?
ভেবে তো অনেক কিছুই লাগে যে অনেক সুখে শান্তিতে থাকি। আসলে যে মানুষজন কত কষ্টের মধ্যেও থাকে, এইটা আসলে হচ্ছে ফিল করা। যে এখানে তো হয়তো কারেন্ট নাই, তাই না? কারেন্ট নাই, তারপরে পানি, যে আমরা আসতেছিলাম তখন হচ্ছে যে পানি শুকিয়ে গেছে, ওটা দেখে তো হচ্ছে মাথা অলরেডি হচ্ছে নষ্ট হয়ে গেছিল। বাট হোপসো ইনশাল্লাহ আমরা ম্যানেজ করতে পারবো।
ইনশাল্লাহ বাকিটা সময় দেখা যাক কি হয়, সেই অপেক্ষায় রইলাম। বাকিটা পথ পাড়ি দিব আমরা এখান থেকেই। প্রথম দিন আমাদের যাত্রা এখানেই বিরতি হবে। 3-3.5 ঘন্টা আমরা ট্রেক করেছি, তো দেখা যাক বাকিটা সময়ের জন্য আমরা কি করি। এখানে সব ছেড়া লড়াইয়া আছি। এখানে হচ্ছে আমাদের রেস্ট টাইম। মামুন ভাই, দীর্ঘদিন পর আপনাকে পেলাম,
এদের মধ্যে সবাই বাড়ি খাইতেছে।
তো কেমন? পরশুদিন বলবো কেমন। যাক, আমরা সে পর্যন্ত অপেক্ষা করলাম। সবাই ক্লান্ত,
আপনি কি লাইভে গেছেন?
একজন ঘুমাচ্ছে। কি কেমন লাগছে অনেকদিন পর ট্রেকিং ট্যুরে এসে?
হ্যাঁ, এক বছর পরে সে ফার্স্টে তো কষ্ট লাগছে, এখন সহ্য হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা বাকিটা পথ এভাবেই পাড়ি দেবো ইনশাল্লাহ। আপাতত আমরা কিছুক্ষণ বিশ্রাম নেব, তারপর আমরা করব। আর সবচেয়ে লেজি পোলাটা শাকিল, সবচেয়ে অলস ভেজাল লাগাই না পোলাটা হচ্ছে শাকিল। আচ্ছা, আপনারা কি খাচ্ছেন?
স্যুপ নুডলস অমৃত।
দীর্ঘ সময় হাঁটার পরে ক্লান্ত শরীরে এখন হচ্ছে এক একজনের নুডলস খাওয়ার ব্রেক। যদি এখন আমাদের দুপুরের ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু এই অঞ্চলে ভাতের বড়ই অভাব, যার ফলে এখন আমরা গরম পানি করে
আমাদের ছোট ভাইয়ের ঘুম রেখে সে খাবারের ঘ্রাণে উঠে পড়েছে।
আর ক্ষুধায় নাকি লবণ ছাড়া খাবারও ভালো লাগে। এখন সেতুদার কাছে এটা কেমন লাগে সেটা সেতুদাই বলতে পারবে।
সেতু দাদা কইবো আমার ঘুম ভালো লাগে, আমার ঘুম ছাড়া আর কিছুই মজা লাগে না।
সেতুদার একটাই গান, ঘুম ভালোবাসি রে।
সব মিশায় না, সব মিশায় না, মজা লাগে না। কি হলো? কে ফেরদৌসি?
যদিও টার্গেট ছিল আজকে রেম্বক পাড়ায় থাকবো, কিন্তু যেহেতু আমরা আগে চলে আসছিলাম তাই আমাদের প্ল্যান চেঞ্জ করে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে পালংখিয়ংয়ের সেই জুমঘরের দিকে। তো আমরা আজকে রাতটা হয়তো বা ওই পালংখিয়ংয়ের জুমের দিকে কাটাবো দেখি, কেননা এই পাড়ায় দুইটা কারণে আমরা চলে যাওয়া। এক হচ্ছে আমরা একটু দ্রুত চলে আসছি যেহেতু আমাদের হাতে সময় আছে, আর দ্বিতীয় হচ্ছে আমাদের এই পাড়াতে পানির সংকট, প্রকৃতির ভারসাম্যহীনতার কারণে আজকে এই অবস্থা। পাথর উত্তোলন থেকে শুরু করে গাছ কেটে ফেলা, সেই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আজকে এই পাড়াগুলিতে পানি সংকট, যার ভুক্তভোগী এখন হচ্ছে আমরা হয়তো 1-2 দিনের জন্য হচ্ছি, কিন্তু যারা এই পাড়াগুলিতে বাস করে তারা প্রতিদিন এটাকে সাফার করতেছে। তাদের জন্য সত্যি জীবন যাপন করা এখন আরও কষ্টসাধ্য হয়ে গেছে। এই দুর্বিষহ জীবনকে রক্ষা করার জন্য একটাই যে আমরা প্রকৃতিকে ধ্বংস না করি, প্রকৃতিকে রক্ষা করি। তো যারা এই পাথর নিয়ে যাচ্ছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রকৃতি ধ্বংস করে পাথরকে আর তুলে নেবেন না। গতকাল রাতে আমাদের এই ঘরটায় থাকার পরে, যদি আমাদের প্ল্যান ছিল রেম্বক পাড়া, আমি বলেছি তো সময় বেঁচে যাওয়া আমরা চলে এসেছিলাম, এই সেই জুম আর এখানটায় ছিলাম। আজকে আমরা চলে যাব মাইকুয়া পাড়ার উদ্দেশ্যে। দ্বিতীয় দিন সবাই খাওয়া দাওয়া করে সকাল 8:30টার মতো বাজে এখন আমরা বের হব। ফাঁকিবাজ শাকিল আর ভদ্র সেলিম, আর আমাদের কিং সেতু গতকালকের উইনার বলতে সবচেয়ে আগে আগে আসছে, ফার্স্ট ট্রেকার দুরন্ত আরিফ, আর এক্সপিরিয়েন্স মামুন ভাই ফটোগ্রাফার।
আর বাকি দুজন সদস্য এখন আমাদের মাঝে আসা পৌঁছাইতে পারে নাই,
আপনার খাবার দেখলাম উপরে সাব্বির ভাই।
তো সেই অপেক্ষায় দেখা যাক কখন যে আজকে মাইকোয়া পাড়ায় আমরা পৌঁছাই। সে পর্যন্ত হাঁটা শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু করলাম পালংখিয়াংয়ের ঝিরির যে টোয়াইন খাল, আর দিয়ে আমাদের যাত্রা। আমরা এদিক দিয়ে চলে যাব ঝিরি করে। হয়তোবা আজকে আমাদের মিনিমাম 7 থেকে 8 ঘন্টা হাঁটতে হবে, সেই পরিকল্পনা নিয়েই বের হয়েছি। আশা করি আমরা সবাই সুন্দরভাবে সেটা কমপ্লিট করতে পারবো। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন আন্ধারমানিক অভিযানের। তো এখন তো আমরা চলে যাব। আমাদের ভাইরা খুব ভালো, বোনদেরকে হাত ধরে সহায়তা করছে, টেনে টেনে পার করছে, নাকি বোনটি ভাইটিকে পার করছে সেটা বুঝতে পারতেছি না আমি। মেবি বোনটি ভাইটিকে পার করছে। আরিফ ভাই, আপনাকে কি আপনার বোন পার করছে না?
ভাইয়া হ্যাঁ হ্যাঁ, আমার বোন আমাকে টেনে নিয়ে যাচ্ছে।
সুন্দর সকাল, নাস্তা করেছি, ভাত, আলু ভর্তা, ডাল।
এগুলি দিয়ে হয়েছে আমাদের। আশা করি দিনটা ভালো যাবে। আমাদের প্রথম হচ্ছে এখন আমরা চলে যাব, সামনেই পড়বে আমাদের পালংখিয়ং ঝর্ণা। যাত্রা পথে পালংখিয়ংয়ের, যদিও তার সেই বর্ষার অতি মানবীয় সেই ভরা যৌবন কোনোটাই নাই, সব কিছুই বিলীন, শুধু বর্ষার অপেক্ষায়। বর্ষা আসলে আবার সে তার যৌবন ফিরে পাবে, আমরাও আছি সেই অপেক্ষায় তার সেই ভরা যৌবন দেখার জন্য। সে পর্যন্ত পালংখিয়ং ভালো থাকুক, প্রকৃতি ভালো থাকুক। বিরতি, আড্ডা, এভাবেই চলি আমরা পাহাড়ে আসলে, কারণ জায়গাটা তীব্র সুন্দর, ওয়াইল্ড, একটা সুন্দর জায়গা। মূলত আমরা এখানে চিলের মাঝে ফিল নিচ্ছি। মামুন ভাই রেস্ট নিচ্ছেন? তো কি করা হচ্ছে?
লালাইপাড়া আগ পর্যন্ত খুব তো উঠা নাই, লালাইপাড়া পরে উঠা।
না, লালাইপাড়ার পাড়া যখন যাবো দেখবেন পাড়াটা, পাড়ার উপর দিয়ে যাইয়া তারপরে আবার উঠা শুরু করবো, উঠতে আবার যাবো কই এই রাস্তা আছে বুলাইপাড়া,
সেলিম তুমি নিঃসঙ্গ একা কেন?
এই যে আপনার জন্য অপেক্ষা করতেছি,
thanks, তোমার মতো ভাই আমার থাকলে Good good.
আপনি আসবেন একসাথে একসাথে যাবো।
ওই পারে বুলাইপাড়া যাইয়া বুলাইপাড়াতে সোজা যাবো কই মাইকোপাড়া।
যেটা এদিকে আমাদেরকে ডিরেকশন দিচ্ছে জসিম।
আচ্ছা, বোলাইপাড়া থেকে
হ্যাঁ, আমি দিতেছি।
হ্যাঁ
মাইকোয়াপাড়া কতটুকু দূর? কয় ঘন্টা?
লাগবে 4
ওই যে পানি,
এক ঘন্টা।
ঘন্টা। হ্যাঁ কি 1 ঘন্টা?
এক ঘন্টা।
4 ঘন্টা লাগবে বুলাইপাড়া।
ওগুলাই খাওয়া।
বোলাইপাড়া থেকে মাইকোয়াপাড়া 4 ঘন্টা।
খাই যে।
আমরা লাগবে মনে করেন 2 ঘন্টা, আপনারা লাগবে 4 ঘন্টা।
আর এদিকে শাকিল, তোমার গাইডে আমরা আসছি, হোস্টিং করতেছো।
ইয়েস, আমরা সামনে যে একটা
সামনে আমরা কোন দিকে যাব?
ডান দিকে।
ক্যাম্পিং পাড়া আছে, সেখানে আমরা চুরি করে যাব।
ডাইনে ডাইনে ডাইনে
সামনে যে ডাইন পাশে, অবশ্যই সবসময় ডাইন পাশে চলাফেরা করবেন, বামে না, ঠিক আছে?
লাত মেরাং যাবো, ওই যে সামনে লাত মেরাং আছে।
আর সামনে হলো বুলাই পাড়া, সেখান থেকে আমরা সেটা পাস করে আমরা চলে যাবো, বলতে
লাভ রাখে যায় তাহলে চলো, কত দূর? চলো লাদু
সাব্বির ভাই পানি এখান থেকে ভরবো?
দেন, সেটা পাস করে আমরা যাবো হলো গিয়ে এই কি পাড়া ওটা?
আগেরটাই আগেরটাই
হ্যাঁ, ম্যানকিউ পাড়া না? আচ্ছা ম্যানকিউ না, ওটা কি পাড়া?
আবার ঠিক আছে।
মাইক বাবা
মাইকুয়া পাড়া, ও সরি মাইকুয়া পাড়া, ঠিক আছে।
এই যদি হয় ট্যুরের হোস্টের অবস্থা, আপনারা বুঝতে পারেন এই টিম কোথায় যায় পৌঁছাইবো।
তো মাইকুয়া পাড়াতে আমরা দুই রাত স্টে করবো, ঠিক আছে, দুই রাত।
দুই রাত।
না না, এই যদি হয় হোস্টের অবস্থা, আপনারা বুঝুন যে এই টিমের অবস্থা কি হবে।
এটা আসলে ভাবা যায়।
তা লিডারের অবস্থাটা আমরা বুঝলাম।
আপু
এদিকে আমাদের সবচেয়ে সর্বকনিষ্ঠ ট্রেকার এবং অভিজ্ঞতাও একেবারে খুদে।
এই অনেক লোক আয়া পড়ছে কিন্তু, বুঝছেন? হ্যাঁ, আরে
কি আজকের কি প্ল্যান?
ও বলতেছেন
কোনিক যা, কোনিক যা।
ছোট আরে আমি আছি না, আপনারা হাঁটাতে না থাকবেন।
কি প্ল্যান? ঘুরবো, তারপর হচ্ছে আজকে কত দূর হাঁটতে হবে আমাদের?
8 ঘন্টা।
8 ঘন্টা পারবো ইনশাআল্লাহ।
গুড, এরকম সাহস পেলে আমরাও পারি হাঁটতে। তো যাক, এদিকে সবাই
আজকে সবাই লয়ে এসেছে কিন্তু।
ভাই ছবি তুলতেছে।
আপনারা দেখছেন খুব সুন্দর করে চুলায় কেউ একজন নাড়ছেন। সেই নাড়া ব্যক্তিটাকে যদি দেখতে চান, আমরা সবাই জানি তার রান্নার হাত অনেক ভালো।
হ্যাঁ, আপনি কি রান্নার হাত দেখেন সবার মতো?
যার রান্নার হাত দেখে হাবু ভাই বলেছিল I wanna kiss you, সেই আমাদের সেতুদা উনি রান্না করছে।
I wanna kiss you.
এই ট্যুরে আসার আগে একটা মজার ঘটনা হচ্ছে, এইদিকে আমাদের একটা ছোট খুদে ট্রেকার আছে, যিনি মনে করছিল আমাদের সাথে দুটো মেয়ে না তিনটা মেয়ে যাচ্ছে, যার একজন হচ্ছে সেতু। তো এই সেই সেতু যিনি এখন রান্নায় ব্যস্ত, আর ওইদিকে দাদা বসে আছে, আর এদিকে হচ্ছে ঘরের সকল, যাদের ঘরে আমরা আজকে মেহমান সেই ঘরের
আচ্ছা,
ভাইয়া আপনাদের কারো কাছে হচ্ছে নেল কাটার আছে?
লোক।
তিনজন চাইছে নিয়ে নাই।
তো মজার ব্যাপার হচ্ছে যে আমরা যে তিন দিন, আজকে যে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আমরা এই দ্বিতীয় দিনটা আছি হচ্ছে লালাইপাড়াতে।
সাব্বির ভাই আপনার কাছে সব আছে না? নেল কাটারটা দেন।
আমাদের যদিও টার্গেট ছিল মাইকুয়া পাড়াতে যাওয়ার, কিন্তু একটা সময় চিন্তা করলাম যে না, যেহেতু আমরা একদিন অতিরিক্ত আছে, গতকালকে যেরকম হয়েছিল আমরা আগে চলে আসার কারণে চলে এসেছিলাম পালংখিয়ংয়ে, আজকে হচ্ছে দেরি করে আসার কারণে আমরা আজকে লালাইপাড়াতে অবস্থান করি। তো
কি কিছু মিশাই নি আবার, ঠিক আছে? কিন্তু এখন আসলে
আজকে আমরা লালাইপাড়াতেই থাকবো।
ইটা খাইলে ভালো।
সকালে আপনাদেরকে দেখাবো যে লালাইপাড়া মূলত কত সুন্দর এবং অসাধারণ এক গ্রাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম, খুবই সুন্দর একটা গ্রাম এবং কতটা উঁচুতে।
মানে
ঠিক অপোজিটে আছে আমাদের এখানেই যে বিজিবি ক্যাম্প, আমাদের বাংলাদেশ সীমান্তের এই সীমান্তের শেষ ক্যাম্প যেটা, সেই বুলনপাড়া ক্যাম্প বা লালাইপাড়ার ক্যাম্প যেটাকে বলে।
কোথায় কোথায় গেছেন আপনি?
তো সে পর্যন্ত ভালো থাকুন। আর ট্যুরের আমাদের Shakil,
ওয়ারি কইতে খাইছেন? ওয়ারি কইতে
ওই যে একসাথে যে অনেকগুলো হচ্ছে এই shopping ই আছে না, ওই যে এসে
that's great tour partner of ETV, family member of ETV.
আর না না না, রোজ, হ্যাঁ
পার্সোনা, তারপর হচ্ছে
এদিকে আছে সেলিম, পরিবারের আরেক সদস্য।
রোজ বেলি, রোজ রোজ বেলি, রোজ বেলি কমে এই, হ্যাঁ বুঝতে পারছি।
তো
এখন ওদিকে ওইটাতে কোনটাতে যান? ওটাতে অনেকগুলি আছে বার্গার।
রোজভ্যালির অপোজিট পাশে আমাদের বাসা।
একসাথে একই জায়গায়
আর দেখেন এই মেয়েটার দিকে আর ওই পাহাড়িদের দিকে তাকালে দেখা যায় যে ওদের চেহারার সাথে খুব মিল আছে। আমার ভুলে ও ঢাকা জন্ম হয়েছিল, ও নির্দিষ্ট যেখানে গন্তব্য।
ভাই না না, এখানে কথা আছে।
এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন ফ্রেমে, আসলে আমি আরেকটু ডিপলি দেখাচ্ছি। এই মেয়েটা আর এই মেয়েটা পাশাপাশি ধারণা করা হচ্ছে যে ওর জন্ম ঢাকায় হয়েছে, আবার কেউ বলছেন না, ও আবার বলতেছে না, ওর মা নাকি গল্প করছে যে ওরে পাওয়া গিয়েছে।
না
তো ও সম্ভবত এই পাহাড়ি আদিবাসীদের মেয়ে, যার কারণে ওর চেহারার সাথে অনেকের সাথে মিল আছে।
ভিডিও করতেছি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রথমবার না হলে, যদি বংশগতভাবে না হয় তাহলে এভাবে ট্রেক করার কথা না। ও নিশ্চিত পাহাড়ি হারিয়ে যাওয়া কোনো মেয়ে। তো আমরা চাই ওর যে
আমরা ইসে থেকে টুকে নিয়ে আসছি, এই
আপন যে গার্ডিয়ান, ওদের কাছে আমরা হ্যান্ড ওভার করে যাবো ওকে এবার। তো আশা রাখা যায় এটা তো ওরও উপকার হবে।
খুব উপকার হবে আমার, খুব উপকার হবে আমার।
যে পিছনের একটা পাড়া ছিল না, ওই পাড়া থেকে টুকে নিয়ে আসছি।
এখন তোমার সাথে যারা আছে, তুমি এদের সাথে বসে কি ফিল করছো?
আগেরটাই আগেরটাই।
ভালো।
I'm feeling good.
এই যে ও হচ্ছে, ও বাংলা বোঝে, এটা হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট। তারপর হচ্ছে ওর সাথে এসে দেখলাম যে আমার চেহারা খুব মিল, আর ওরা হচ্ছে সবাই বেশ হাসি খুশি, আন্টি তারপরে বড় আপু, এই যে বাবুরা খুবই হচ্ছে খুব উৎসুক নিয়ে হচ্ছে আমাদের দিকে তাকায় আছে। আবার আসতে বললে হচ্ছে একটু
ও তাই না?
জয় বাংলা।
হ্যাঁ।